আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মিথিলা চলে এসেছি শখের কাছ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা একটা নেক ডিজাইন করব। এটা দেখতে যেমন সুন্দর হবে, করতেও অনেক ইজি হবে, বলতে পারেন সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো আমি প্রথমে গলার এক পাশ থেকে দুটো ফুল এঁকে নিয়েছি। এই ফুলে যতগুলো পাপড়ি দিবেন তত বেশি সুন্দর দেখাবে। অনেক ঘন পাপড়ি দিয়ে কাজটা করলে দেখতে অনেক গর্জিয়াস লাগবে। এরকম করে আমি চারটা ফুল এঁকে নিয়েছি। এই ফুলটা আঁকতে পারে না দুনিয়ায় এমন কোনো মানুষ নাই। এটা এত সহজ যে সবাই পারবে, বাচ্চা থেকে শুরু করে। আমার মনে হয় বয়স জ্যেষ্ঠরাও এই ফুলটা আঁকতে পারবে। ফুল আঁকা শেষ হইলে এরকম করে সাইড দিয়ে জিলাপি এঁকে দিবেন। আর জিলাপি আঁকা শেষ হইলে লম্বা করে লাইন টেনে দিবেন। গলায় যে ডিজাইনটা থাকবে ওই ডিজাইনের মতো করে লম্বা করে দাগ দিয়ে দিবেন। সেলাই করলে অবশ্যই এখানে গিট সেলাই দিতে হবে। এরকম করে আমি তিনটা রেখাতে গোল গোল করে নিব। এরপরে কিছু পাতা অ্যাড করে দিচ্ছি, যেন খুব বেশি একটা ফাঁকা না থাকে। আসলে গলার ডিজাইনে বেশি ফাঁকা ফাঁকা হলে ডিজাইন দেখতে ভালো হয় না। এটা এত সহজে যে কেউ এঁকে নিতে পারবে। আমি উপর দিকেও কিছু এই প্যাচ দিয়ে দিয়েছি আর সাথে কিছু পাতা অ্যাড করে দিতেছি। এখন হাতের কাছে জামা, হ্যান্ড পেইন্টের যে ড্রেসগুলো আর কি অনেক বেশি জনপ্রিয়, সবাই সব অকেশনেই পরতে চায়। গলার নিচের দিকটায় এরকম লম্বা করে নামিয়ে দিব কিছুটা, যেন ডিজাইনটা বোঝা যায়। আর যেখানে ফাঁকা থাকবে ওইখানেই আমি ছোট ছোট করে পাতা দিয়ে দিব। আর হ্যাঁ, ভিডিও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।